ম্যাডাম, এগুলি কি আনছো সকাল সকাল?
আজকে পান্তা ভাত।
পান্তা ভাত
অনেকদিন খাওয়া হয়নি, অনেকদিন খাই না। লাল চালের পান্তা ভাত।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে তোমার এনে ভাত কম, আর সোলানো কুলির তো ভাত কম পানি বেশি।
হ্যাঁ, হুম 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 তোমার
আমারও আছে মোটামুটি ভাতও আছে পানি আছে। আর ওই হলো শাকিনের,
এটা সাকিনের। সাকিন করে, সাকিন আসো, পান্তা ভাত আজকে।
মরিচ, শাকিন তো মরিচ খাবে না।
ও ডিমেরই করছো, আর ওটা কি আলু ভর্তা?
আলু ভর্তা, এই যে পেঁয়াজ তোমার,
ওকে, thank you.
তোমার পেঁয়াজ, এই যে একটা রসুন,
ওকে দিও।
রসুন, এই যে আলু ভর্তা।
ওকে বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আরম্ভ করলাম আজকে। দেখেন আমরা পান্তা ভাত খাওয়ার মাঝখান ভিতর দিয়ে আমরা আপনাদের সঙ্গে, হ্যাঁ,
পান্তা ভাত খাওয়ার মাঝখানে পান্তা ভাতের দাওয়াত নাকি?
পান্তা ভাতের দাওয়াত। ম্যাডাম সবাইকে পান্তা ভাতের দাওয়াত দিবা?
হ্যাঁ, এখন তো বৈশাখ না।
হ্যাঁ,
পান্তা ভাতের শুভেচ্ছা।
পান্তা ভাতের শুভেচ্ছা। ওকে বন্ধুরা, ভালো থাকেন, দেখতে থাকেন আমরা সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকেন। এই যে পুরোটা ঘর আপনাদের দেখা দিলাম। সাকিন আসো বাবা, তাড়াতাড়ি আসো, পান্তা ভাত পান্তা হয়ে গেল।
পান্তা ভাত পান্তা হয়ে গেল।
হ্যাঁ, সাকিন এসে গেছে দেখো। সাকিন, আজকে তোমার মামি পান্তা ভাতের দিয়ে আরম্ভ করলো, বুঝছো?
ওই যে ডিম আর আলু ভর্তা।
হ্যাঁ, ডিম আছে, আলু ভর্তা আছে, বুঝলা কি?
হ্যাঁ
ঠিক আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
লতি,
লতি বসে দিলাম।
লতি রান্না করুন, ইলিশ মাছের মাথা খোটা দিয়ে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব দিছি। মানে মাথাটা কষায় তারপর লতি দিব। এই যে কচু, দেশি লতি, এটা আমি ফ্রোজেন করে রাখছিলাম ডিপে, মানিকগঞ্জের লতি। ঢাকনা দিয়ে এখন আমি কচু লতিগুলো দিয়ে দিই, বুঝছো? লতিও তো বলবো, লতিগুলো দিয়ে দিই আস্তে আস্তে।
গইলা গইলা হোক। এগুলো হলো পুরাপুরি দেশি লতি, তাই না?
হুম,
আমাদের মানিকগঞ্জের পুরা দেশি লতি।
ওটা আমাকে বাড়িরই তো নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাকে বাড়ির না, শাকিনদের বাড়ির। শাকিনদের ওই যে নিচে সবজি বাগানের ওদিকে কচু গাছ আছে না, ওইখান থেকে তুলে দিছে।
হুম,
ঢাকনাতে ঢেকে দিয়ে আস্তে আস্তে হোক। আবার শেয়ার করবো আপনাদের সাথে, দেখাবো। এই যে দিক দিয়ে আমি আবার রেডি করে রাখছি, মাছ রান্না করবো। এই যে এটা হচ্ছে ডাটা, তারপরে আলু দিছি একটা, আর হলো কাঁচা কলা। কাঁচা কলাটা আমি হলুদ দিয়ে মাখিয়ে রাখছি, কারণ ধুয়ে যেন কালো না হয়।
আচ্ছা,
কাঁচা কলা যদি হলুদ দিয়ে না মাখাইতাম তাহলে কালো হয়ে যেত। কাঁচা কলা কাইটে রাখলে কালো হয়ে যায়। আর এই যে ইলিশ মাছ ওই দিন তো খাইছি, আর এই কটা ছিল আমাদের হয়ে যাবে তিনজনের, না ইনশাল্লাহ রান্না করবো।
চলো
এগুলা দিয়ে ইলিশ মাছের ঝোল করবো।
ঠিক আছে।
হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই।
কি অবস্থা, কি অবস্থা তোমার?
এই তো অবস্থা, কচুর লতি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম।
অল্প হয়ে গেল না?
অল্প আমাদের তিনজন মানুষের জন্য যথেষ্ট। বিসমিল্লাহ। লতিটা বাইরে দিই। আজকে কি পরিবেশ কি মনে হইতেছে? রোদ উঠবো না অনেক? জি, আকাশের বাপ কি মনে হইতেছে?
হুম, এই রোদ, এই ঠান্ডা মনে হইতেছে, এই একবার চা লাগতেছে, একবার রোদ লাগতেছে।
হয়ে গেল লতি
কমপ্লিট।
কমপ্লিট, কচুর লতি। এই যে আমি তেল দিয়ে দিছি, আমার তেলটা গরম হয়ে গেছে। আর এই যে আমি মশলাগুলো সব মিক্সড করে রাখছি, সব মশলা, জিরা টিরা দিইনি, কারণ ইলিশ মাছে জিরা দেয় না।
হুম,
মশলাটা কষিয়ে নেই, মশলাটা কষিয়ে নেই। পানিটা আমি যেটুকু মশলা গুলাইছি সবটুকু আমি শুকিয়ে ফেলাবো, শুকিয়ে তেল উঠিয়ে নিব একদম। তারপরে তেল উঠে গেলে আমি এটার মধ্যে আবার আমার সবজিগুলো দিয়ে দিব। এই যে সবজি তো দেখাইছি আপনাদের সাথে শেয়ার করছি কাটা। এই যে দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে, আমি যে পানি দিছিলাম শেষ, কমপ্লিট, তেল উঠে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। আমি মাছ, ইলিশ মাছ ভাইজা রাখবো না, কাঁচা দিয়ে দিব। সবজিটা কষায় ইলিশ মাছটা আমি কাঁচাতে দেবো। এই যে দেখেন, ইলিশ মাছটা আবার একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি, তাহলে ভিতরে মশলাটা ঢুকবে। এখন আমি একটু ঢাকনাতে ঢেকে দিই, আমি কষাই, আবার এসে দেখা হবে।
কি অবস্থা তরকারি মৌসুমে?
এই যে এখন ঝুল দিব, তরকারিটা এখন ঝোল দিব। এই যে মাছটা দিয়ে দিছি, একটু মাছটা দিয়েও কষাইছি, এই যে মাছটা দিয়ে একটু কষাইছি, এখন ঝোলটা দিয়ে দিব।
ও আচ্ছা, মাছ দিয়ে দিছ,
বিসমিল্লাহ।
ঠিক আছে। আর একটু পানি কাজ করলে তো, আর ইলিশ মাছ ঝোল ঝোল মজা লাগবে, টাটকা তরকারি আছে।
হ্যাঁ একটু দিব। হ্যাঁ ছোটোবেলায় মা সিদ্ধ করে রাখতো হলুদ আর লবণ দিয়ে, তখন তো এত ফ্রিজ ছিল না নানুর বাসায়, ওই ঝোল খেয়ে ফেলাইতাম জানো, হেভি টেস্ট লাগতো।
ওগুলো টেস্ট লাগতো, আগের মতো ইলিশ মাছের টেস্ট তো নাই এখন।
বড় বড় ইলিশ মাছ আনতো নানা ভাই, আমার নানা ভাই। আমার নানা ভাই তো হাটের দিন দুপুরে ভাতই খাইতো না, হাট হইতো সোমবারে, ওই দুপুরবেলা হাটে থেকে মাছ আনতো, বড় বড় ইলিশ আনতো।
তাই
আমরা ছোট ছিলাম, ইলিশ আনবো, আমার মা কাটবো, ধুইবো, রানবো, তারপরে আমার নানা ভাত খাইবো। ঠিক আছে না জিম?
ঠিক আছে, দুইটা ভালো খালি হয়ে যাবে।
সবজিও আমার প্রায় অলমোস্ট গইলে গেছে, এই যে দেখছো গইলে গেছে, বলক আসলেই হয়ে যাবে। ইচ্ছা করে একটু ঝোল ঝোল রাখলাম, ঝোলটা ভালো লাগবো খাইতে। চলো চা হয়ে গেছে, চলো চা নিয়ে চলো।
মাঝে একটু চা বিরতি দিলে নাকি?
হ্যাঁ
আচ্ছা, অল্প অল্প দিচ্ছ তো, ঠিক আছে।
তরকারিটা হইতে থাক, চলো আমরা চা খাই। আজকে তো সকালে খাইলাম, কি ভাত খাইলাম জানি, পান্তা ভাত, চা খাইনি।
পান্তা ভাত, পান্তা ভাত হলো আজকে আমাদের সকালে, দেখছেন আপনারা, একটু কমেন্ট করবেন কেমন কেমন লাগলো।
হ্যাঁ
কি বলো মৌসুমে?
অবশ্যই।
ইয়াল্লাহ, থাকেন আমাদের সাথে।
এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল, কারণ কলা আছে তো এই ঝোলটা টাইনা যাবে, বুঝছেন? নামিয়ে ফেলাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হয়ে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। তাপ লাগে তো, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। একটু আমার মাছ দিয়ে তরকারি, কলা, কচি ডাঁটা, একটা আলু আছে, কমপ্লিট।
এই তো ভাত বসে দিলাম, এখন আস্তে আস্তে ভাত হোক। আমরা তো আবার লাল চালের ভাত খাই না,
হুম,
আমনের চাল।
দেখো কেমন রোদ মৌসুম আসছে।
ও তুমি না সকালবেলা বললা মনে হয়।
আবার আকাশ তো একটু মেঘলাও দেখা যায়, দেখো।
হ্যাঁ একটু মেঘলা মেঘলা ভাব আছে, বুঝতেছি নাকি?
ঠিক আছে।
জি
কি সব খাবার রেডি করে ফেলছো?
হ্যাঁ, তো খাবার রেডি করলাম।
শশা, আমাকে তো অনেক শশা দিচ্ছ।
না শশা একটা কাটছি।
আমার শশাগুলো একটু পাতলা পাতলা একটু কেটে দিই, বুঝছো?
হ্যাঁ পাতলাই তো, দেখো তোমারটা পাতলা, তোমারটা পাতলা না জামাটা মোটা।
হ্যাঁ,
হ্যাঁ মোটা নিচ্ছি।
এটা ইলিশ মাছ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
ইলিশ মাছের তরকারি দেখাইছি কচুরমুখী। আমরা খাই, আপনারা সবাই ভালো থাকেন।
Thank you madam, অনেক কষ্ট করে।
Welcome. নিশ্চয়ই আপনারাও খাওয়া দাওয়া করছেন। আমরা এখন গোসল টোসল করলাম, নামাজ পড়লাম, তারপরে খাইতে আসলাম। আপনারাও সবাই দুপুরের খাবারটা খেয়ে নেন, ভালো থাকেন নাকি?
হ্যাঁ, ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। সবাই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।
আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের একটু সাবস্ক্রাইব করবেন। কি কো ম্যাডাম?
অবশ্যই।
এই দেখো, এই ম্যাডাম আর আমি, আমাদের একটু প্লিজ সাবস্ক্রাইব করে না টেনে দেখবেন। হ্যাঁ, আবার আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
সুস্থ থাকেন, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।